চলো দুপুরে লাঞ্চ ফাঞ্চ হয়ে গেছে, রেডি হয়ে গেছি। হ্যাঁ খাওয়া হয়ে গেছে। Good morning everyone, welcome back to the channel and brand a new blog. আজ হচ্ছে থার্টি মার্চ সানডে, আর এখন ঘড়িতে বাজতে যাচ্ছে সকাল সাড়ে আটটা। হ্যাঁ, আমি আগের দিনের ব্লগটা আপাতত এন্ড করেছি সকালবেলাতে, তো আবার আমি ব্লগটা শুরু করছি। এখনও স্নান টান কিচ্ছু হয়নি, সবে মাত্র ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চাটা খেয়েছি। এবার রান্নাটা বসাবো, মানে স্নান করে এসেই রান্নাটা বসাবো। তারপরে আজকে হচ্ছে আমার বাড়ি যাওয়ার দিন, বাপের বাড়ি থেকে আজকে যাবো আমি শ্বশুর বাড়ি। তো সকাল সকাল বোন বেরিয়ে গেছে ছেলেকে নিয়ে আঁকা, যে ও যেখানে আঁকা শেখে আর কি, সেখানে নিয়ে গেছে। তো চলে আসবে দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসবে। তার মধ্যে আমি কিছুটা রান্না এগিয়ে রাখি, ও এসে কিছুটা করবে। আর এদিকে দেখো স্নান টান সেরে একদম এখানে চালটা ভিজিয়ে দিয়েছি, চালটা ভেজানো থাকলে তাড়াতাড়ি ভাত হয়ে যাবে। আর এখানে বসিয়ে দিয়েছি সকালবেলা টিফিনে আলু ভাজা, এই আলুগুলো ভাজছি। আর আটা মাখিয়ে রেখেছি আগের দিন, ওই আটা মাখা দিয়ে করব সকালের রুটি। দেখো সকালবেলা তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ চোখ পড়লে একটা মুরগির বাচ্চা দেখো বেরিয়ে গেছে, দেখেছো কোথায় ঢুকে কী সব খাচ্ছে। আর ওইখানে ওই দরজাটা নিচেটা ফাঁকা, আমি বাবাকে জাস্ট ফোন করলাম যে তুমি শিগগির আসো মুরগি বাচ্চা ঢোকাও। আমার মুরগি বাচ্চা ধরতে একদমই ভয় লাগে, ওদের পায়ে যা নোখ আছে আর ঠোঁটে যা জোর আছে, প্রচণ্ড ঠোকরায়। এদিকে দরজা খোলা, এদিকে না যেতে পারবে না কোথাও বাধ্য, বাট ওদিকটা তো রাস্তার দিক, তলা দিয়ে ওদিকটা গলে যাবে পুরো। কোনো মানে হয় বলো? বাবা আজ চিকেন হবে বলে চিকেন আনতে গেছে, বাবাকে বলো মাংসটা নিয়ে আসো। আর বেরিয়ে দেখি কি না বাবু এখানে ঘুরছেন, ঘর থেকে বেরিয়ে চলে এসছে। ঘড়িতে সকাল নটা বেজে গেছে, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি আর আলু ভাজাটা হচ্ছে। আর ওখানে একটা জিনিস দেখবে চলো, আমাদের মুরগি একটা থেকে দুটো বেরিয়ে গেছে। দেখো আমি তো ধরতে পারি না, আমার ভয় লাগে, বাট ওইটা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। বাবা বললো দরজা বন্ধ করে রাখতে, ঘরের দরজাটাও বন্ধ করে দিয়েছি। একটার পর একটা মুরগি বেরিয়েই যাচ্ছে, কোথায় তারটা কাটা আছে এক জায়গায়, সেখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই বাড়িতে জলের আয়রন আছে, বাট জলে আয়রন থাকলেও না জল মানে খাবার হজম হয়ে যায়, তো তবুও মানে ইদানিং এখন জল কিনে খাওয়া হয় আর কি। এই যে সব জলের ব্যারেল মানে ব্যারেলগুলো বসিয়ে দেয় এখানে। আমাদের কলকাতাতে দামটা বেশি নেয়, বাট এখানে ঘরে দিয়ে যায় বলে একটু দামটা একটু কম নেয়। বা যদি তুমি কোম্পানি থেকে নিয়ে আসো দামটা আরও কম নেয়। তো যাই হোক, আগে জল কিনে খাওয়া হতো না, ইদানিং এখন জলটা কিনে খাওয়া হয়।
সকালবেলা এত মেঘ করেছে আর এত হাওয়া দিচ্ছিল বাইরে, তো আমি তো ভাবলাম রোদ হয়তো বেরোবেই না, বাট দেখো আমাদের হচ্ছে বাড়ির সামনে, ছোট থেকে দেখে আসছি জন্মে থেকে, যে ঘরের সামনে এরম গাড়ির লাইন, মানে পাশেই ফ্যাক্টরি, সবের ফ্যাক্টরি, যত গাড়ির লাইন হচ্ছে ঠিক এরম মুখের সামনে করে রেখে দেবে। আর এখন রোদ, আমি যখন বাড়ি যাব তখন তো আরও রোদ, তখন আরও রোদ হবে। বাট এখন আজ যদিও হাওয়া দিচ্ছে, আগের দিন তো মানে মার্কেটে গিয়েছিলাম, এতটুকু হাওয়া পর্যন্ত দেয়নি জানো, পুরো জামা আমার ভিজে গেল। বাট আজকে যদিও হাওয়া দিচ্ছে। সকালে টিফিন টিফিন করে খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি দুপুরের মানে চিকেন স্যুপ বানাবো বলে সব সবজিগুলো আগের দিন রাতেই কেটে রেখে দিয়েছিলাম, এটা বসিয়েও দিয়েছি, একটু টক দই দিয়েছি। টক দই যদিও এর মধ্যে অ্যাড করে না, বাট ছিল একটুখানি, আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এটা একদমই তোমার হলুদ ছাড়া করে, যেহেতু হলুদ ছাড়াই করবো আমি। এটা আমি বাবার জন্য আর আমার জন্য করেছি। বোন ওদিকে বানাবে, চিকেন কষা বানাবে, ও পরে বানাবে, আমি বেরিয়ে যাবো তারপর বানাবে। তো চলো, এটা মনে হয় কষা হয়ে গেছে, এবার এটাকে প্রেশারে ঢুকিয়ে দিই। প্রেশারে দিয়ে আমি ব্যাগটা গুছিয়ে নিই, ব্যাগটা আমার গোছানো হয়নি, ব্যাগটা গুছিয়ে নিই। আর এখানে এই কটা ফল পড়ে আছে, ফলগুলো কেটে আমি এই যে আমার টিফিন বক্স, টিফিন বক্সে নিয়ে নেবো। আর এটা বোনের, বোন চিকেন বানাবে, তার জন্য আলু কেটে রাখা আছে, টমেটো আছে। ও কি করবে জানি না, পরে করবে এসে। ঘড়িতে বাজতে যাচ্ছে এখন সাড়ে এগারোটা মতো। আর আমি এদিকে এই যে চিকেন স্টু আর সবজি দিয়ে বানিয়েছি অ্যাকচুয়ালি চিকেনটা। আর এই যে একটুখানি ভাত নিয়ে বসে পড়েছি দুপুরের লাঞ্চ করতে, কারণ আমার ট্রেন আছে বারোটা বাইশে, তো তার জন্য একটু আগে লাঞ্চটা করে নিচ্ছি আমি। তো চলো দুপুরের লাঞ্চ ফাঞ্চ হয়ে গেছে, রেডি হয়ে গেছি।
হুম।
আর খেয়েছিস?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
পয়সা নিবি তো?
কিসের পয়সা?
পয়সা পাবি না?
না টাকা লাগবে,
জলের পয়সা দিবি
মিষ্টি আনতে দিলাম কি?
তো ষাট টাকা।
ও আবার কি আর লাগবে না।
ও কাকুকে নিয়ে গেছে।
জামা পয়সা নিবি না?
কাকু নিয়ে গেছে।
না ও ওর কাছে দিয়েছে, ও দিয়েছে।
কে দিয়ে?
আমি কিছু
তুই দিয়েছিস? তাহলে তোকে পয়সা দেবোই না। তোর হলে যা দিতে হলে দেবোই না।
ইয়ে কি বলে,
এদিকে যা রোদ্দুর বেরোয়নি, আর আজ এখন যা রোদ্দুর বেরিয়েছে না, পুরো ফাটিয়ে দেবে একদম।
কিন্তু অত দূর আমি কি লোকজন নিতে যায়
হাওয়া দিচ্ছিল সকালের দিকে, এখন সেটাও নেই, সেটাও হয়ে গেছে হাওয়া।
দিয়ে আসার লোক পাচ্ছে, নিয়ে আসার লোক পাচ্ছে না, দিয়ে আসার লোক।
গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো চলো স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন ঢুকবে এবার।
দশ মিনিট ট্রেন লেট পুরো একদম। ঘরটা অন্ধকার করে রাখার পরেও ঘরটা গরম হয়ে গেছে। বাইরে তো বিশাল গরম। হাওড়া স্টেশনে নেমেছি, চারদিকে রোদে খাখা করছে। সানগ্লাসটা নিয়ে গেছি, ছাতাটা নিতে ভুলে গেছি। চারদিকে প্রচণ্ড পরিমাণে রোদ, আর কি বলবো। নেমে অনেকক্ষণ এক নাম্বার পার্কিংয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে Surajit এলো, তারপরে বেরোলাম। সবাই জিজ্ঞেস করছে ট্যাক্সি নেবে, ট্যাক্সি নেবে? আরে না, ট্যাক্সি নেবো না আমি, কজনকার উত্তর দেবো বলো তো থেকে থেকে। যাই হোক, ঘরে এসেছি, ঘরও গরম হয়ে গেছে দেখছি। বাইরে থেকে এত রোদ্দুর খেয়ে এসেছি, এসে বাড়িতে এই যে গোল্ডেন গ্লো মাস্ক লাগিয়ে বসে আছি এখন। পুরো রোদ্দুর, যত ঢাকা চাপা দিচ্ছি তত দেখি রোদ্দুর, মানে সেই গা যেন সেই চচ্চর চচ্চর করছে, এরকম অবস্থা। তো চলো এটা শুকোক আপাতত, এই জাস্ট লাগালাম এটা, না শুকোলে হবে না, এটা শুকাক এখন, সেই পনেরো কুড়ি মিনিট পর আবার ধোবো। ও এতদিন গাছগুলোকে দেখি নাই, দেখি Surajit কতটা জল দিয়েছে গাছে। বাবু গাছের মাটি ভিজে আছে?
না, শুকিয়ে
এই তো ভিজে আছে। কাল বাবা ফুল তুলেছিল ছাদে। গাছে বেশি জল দিলে একটাই জিনিস হয়, সেটা হচ্ছে গাছের গোড়ায় যে ঘাসগুলো জন্মায় একদম বড় বড় হয়ে যায় ঘাসগুলো। বেশি জল দেওয়ার পরিণতি দেখো, খালি এই ঘাসগুলো বড় বড় হয়ে গেছে। এখানেও কটা হয়েছে, এখানেও বড় বড় ঘাস জন্মে গেছে। যাওয়ার আগে ছিঁড়ে ফেললাম এই ঘাসগুলো, এগুলো বড় হয়েছে। বাহ, এই কুড়িগুলো একটু বড় হচ্ছে। কাল পরশু করে মোটামুটি বেশ ভালোই ফুল ফুটবে মনে হচ্ছে। হ্যাঁ,
ওদেরকে এটা দেখাও।
কি ওটা? এই দড়িটা কোত্থেকে পেয়েছিস? জড়িয়ে গেছে, জড়িয়ে গেছে, ওপরে জড়িয়ে গেছে, ভিজিয়েছিস?
ওরে বাবা,
আরে এটা জামা কাপড় মেলা দড়ি বাবা, এই ছিঁড়ে যাবে দড়িটা।
ও খোলো।
তো দুপুরবেলা বাড়িতে আসার পর শরীরটা আর একদম টানছিল না, তার জন্য আমি ভিডিও ফিডিও কিছু শ্যুট করিনি। এখন বাজতে যাচ্ছে রাত্রি দশটা। এই যে রুটি করব, সব লেচি টেচি সব করা হয়ে গেছে, তাওয়াও রেডি আছে এখানে। আর চিকেন বানিয়েছি, সবজি দিয়ে কষা কষা করে চিকেন করেছি। এই হচ্ছে চিকেন, একটুখানি কষা কষা করে বানিয়েছি। ঝোলটা করিনি, ঝোল করলে অসুবিধা, ঝোলটা করিনি। তো চলো আজকে এই ডিনারটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা Like comment করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগের সাথে। তো চলো আজকের মতো টাটা আর গুড নাইট।